আজকে যে কর্মী
কর্মী সভা কি হচ্ছে সেটা আমাদের ব্যাপার, সে ব্যাপারে ডিসকাস করবো না। অন্য কোনো প্রশ্ন থাকলে বলুন, বলুন,
দাদা, ভোটার তালিকা সংশোধন হচ্ছে।
বলো।
ভোটার তালিকা সংশোধন এবার নির্বাচন কমিশন পরিষ্কার জানিয়ে দিল, রাজ্য ভিত্তিক এই বিজ্ঞপ্তি যাবে প্রত্যেকটা রাজ্যে, রাজ্যে ভোট নেই সে রাজ্যেও যাবে।
সেটাই হবে, সেটাই হওয়া উচিত তো, সেটাই হবে। কমিশন যেটা জানিয়েছে সেটাই হবে, আর ডেফিনেটলি হবে।
কি মনে করছেন, এতে কি হবে? অনুপ্রবেশকারীদের জন্য কতটা ভয়?
মানে যতখানি চুরি চামারি হতো সব বন্ধ হয়ে যাবে, যেগুলো সব ফলস ভোটিং হতো সেগুলো কম হয়ে যাবে, যারা যারা ফলস ভোটিং করতো তারা বেরিয়ে যাবে। বলুন। আর ধর আপনি কোন চ্যানেলের? হ্যাঁ, আপনারা এটা তুলুন আর এখানে আসবেন না আমার কাছে। এই লোকটার নাম নিলে আমার না, এটা একটা পচা নর্দমা, এই পচা নর্দমার সাথে আমার কম্পেয়ার করবেন না। যান আপনি চলে যাবেন, বলবেন না।
দাদা, সভা থেকে আপনি বলেছেন যে টিএমসির সাথে আপনার যোগাযোগ আছে, টিএমসি কে कितने एमपीओ के साथ आपकी যোগাযোগ है?
দেখুন, আমি একজন অভিনেতা, অভিনেতা হিসেবে আমার সাথে আমার সবার যোগাযোগ আছে, কিন্তু কেন এখানে নাম বলবো? সবার সাথে আমার যোগাযোগ, এটাই অভিনেতা, এত দিনের অভিনেতা, সমস্ত লোকের সাথে আমার যোগাযোগ আছে, 24-25 জন খুব ঘনিষ্ঠভাবে যোগাযোগ আছে, তাদের নিয়ে কেন কথা বলবো এখন? প্রবলেম আমার। আরে এবার প্রশ্ন করো কিছু অন্য অন্য, আমি বলিনি 200, বাজে কথা বলবেন না, আমি কোনদিন নাম্বার নিয়ে কথা বলি না। না, রাজ্য কি মানবে না, সবাইকে মানতে হয়, রাজ্য না মানলে হবে
নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাও হবে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, কেন ভয়?
কেন? ওয়াই এই জন্যই যারা যারা এসছে তারা কোত্থেকে এসছে? পশ্চিম বাংলার কোন লোককে ছাড় বার করে দিতে পারলে তাহলে আমরাও প্রতিবাদ করবো। এরা কারা, কোত্থেকে এসছে, সেই জবাব দিন আগে, তারপর আপনার জবাব দেব।
গতকাল দেখতে পাওয়া গেছে তৃণমূল কংগ্রেসের নেতা তার নিজের মেয়েকেই করলো ধর্ষণ, আর পালিয়ে কোথায় যাচ্ছে?
নিজের মেয়েকেই
নিজের মেয়েকে গণধর্ষণ, নিজের মেয়েকে গণধর্ষণ করেছে একজন টিএমসি নেতা।
ভাই, এগুলো তো খুবই সেন্সিটিভ কথাবার্তা, এগুলো নিয়ে এইভাবে কথাবার্তা বলা যায় না। তবে এইটুকু বলেছি, সেগুলো বলেছি, এই সরকারে দুর্নীতির কোনো ভাব নেই যেটা কথা বলবো। মেয়েদের, আমাদের মায়েদের ইজ্জতের কোনো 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 সুরক্ষা নেই। সেই রাজ্যের নেতৃত্বকে কিছু বলার আমি কিছু মনে করি না কিছু বলা উচিত।
হ্যাঁ, হুমায়ুন কবির, সেটা ওনার ইচ্ছে, আমি কি বলবো? হয়ে গেছে, thank you very much.
দাদা, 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 সংস্কার করাতে পারছেন না ছেলে। সমগাছি প্রকল্প বলছে রাজ্য সরকার। রাস্তায় দেহ দিয়ে বসে রয়েছে ছেলে, নিয়ে যাওয়ার কেউ নেই, না পঞ্চায়েত প্রধান না পুলিশ।
সেটা বুঝে নেন তাহলে কিরকম নেতৃত্ব চলছে, কিরকম সরকার চলছে, এর থেকে তো বোঝা যায়। আমাকে প্রশ্ন করে লাভ কি? যেটা আপনি বললেন সেটা কি বোঝা যাচ্ছে সরকার কিরকম চলছে? বলুন। আমার সহকর্মীকে কথাই শুনতে পাচ্ছি না ভাই, দয়া করে চুপ করুন প্লিজ। আমি কিচ্ছু শুনতে পাচ্ছি না। ঘাটাল মাস্টার বল, আমি যখন ঘাটালে যাবো তার জবাব দেবো। কর্মীদের যা বার্তা দেওয়ার দিয়ে দিয়েছে, সেটা আমাদের নিজেদের ব্যাপার, নিজেদের ব্যাপার। খালি একটা কথা স্পষ্ট বলেছি যে মার খেয়ে বাড়ি আসবেন না, মারলে মারবে। Thank you very much.